এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ওয়ারিংবাড়ি স্কুলের কচিকাঁচাদের মধ্যে বই খাতা ইত্যাদি সামগ্রী তুলে দিয়েছে রাজধানীর শ্যামসুন্দর কোং জুয়েলার্স। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শ্যামসুন্দর কোং জুয়েলার্সের ডিরেক্টর রূপক সাহা এবং অর্পিতা সাহা। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র দীপক মজুমদার বলেন, শ্যামসুন্দর কোং জন্মলগ্ন থেকে সামাজিক কাজকর্মে যুক্ত। আগেও তাদের পূর্বপুরুষরা নিজেদের সামাজিক কাজে যুক্ত করেছিলেন। বর্তমানে সেই কাজটি করে যাচ্ছেন সংস্থার দুই ডিরেক্টর। তারা ওয়ারিংবাড়ি গ্রামকে স্বর্ণগ্রাম হিসেবে চিহ্নিত করেছেন। সেখানে একটি স্কুল তৈরি করেছেন। এই স্কুলে 109 জন ছাত্রছাত্রী আছে, শিক্ষক শিক্ষিকা আছে 20 জন। সরকারি স্কুলেও একসঙ্গে 20 জন শিক্ষক শিক্ষিকা থাকে না। তাতেই স্পষ্ট এই সংস্থা সামাজিক কাজকর্মে কতটা সক্রিয়।
জীবনে ওরকম অনেক অনুষ্ঠানে গেছি, অনেক প্রোগ্রামে সকাল থেকেও ব্যস্ত থাকি, কিন্তু এই ধরনের প্রোগ্রাম আমার জীবনে প্রথম এসছে। যে একটা আলাদা অনুভূতি, আলাদা একটা সেন্টিমেন্ট আমার মনে হচ্ছে। এটা একটা বিশেষ। আমি প্রথমেই শ্যামসুন্দর জুয়েলারি কোম্পানি যারা যুক্ত, বিশেষ করে রূপক সাহা যিনি কর্ণধার এবং অর্পিতা সাহা, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাদের বলতে আপত্তি নেই, সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসাবে তারা যে কাজটা, শুধু আজকে যে কাজটা করেছেন, স্বর্ণগ্রামকে তুলে ধরা, দত্তক নিয়ে একটা গ্রামকে শিক্ষা, স্বাস্থ্য, সার্বিকভাবে এই যারা বসবাস করে প্রত্যেকটি শিশুকে প্রকৃত মানুষ হিসেবে তৈরি করা, যারা আগামী দিন আমাদের ভবিষ্যৎ বা আমাদের রাজ্য, আমাদের রাষ্ট্র পরিচালনায় যারা কাজে আসবে, তাদেরকে সুশিক্ষিত করা, তাদেরকে সুস্থ রাখা, তাদেরকে সেভাবে মানসিকভাবে তৈরি করা, এটা কিন্তু সরকারিভাবে অনেক ক্ষেত্রে অনেক জায়গায় হয়, কিন্তু ব্যাপকভাবে এবং একটা গ্রামকে তারা বেছে নিয়ে যে কাজটা করেছেন, এটা অসাধারণ।
এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শ্যামসুন্দর কোং জুয়েলার্সের ডিরেক্টর রূপক সাহা বলেন, 2009 সালে ওয়ারিংবাড়ি রিয়াং গ্রামকে দত্তক নিয়েছিলেন শ্যামসুন্দর কোম্পানি জুয়েলারি। তারা সেই গ্রামে স্থাপন করেছে একটি স্কুল, যেখানে 109 জন ছাত্রছাত্রী বর্তমানে শিক্ষা নিচ্ছেন, যেখান থেকে এবছর দুজন গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছেন। সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পৌঁছে দিতে সহায়তার পাশাপাশি স্বাস্থ্য, শিক্ষা এবং উন্নতিতে প্রয়াস চালিয়ে যাচ্ছেন শ্যামসুন্দর। শুক্রবার সেই গ্রামের 119 জন ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের নিয়ে Agartala শহরের বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখানোর ব্যবস্থা করেন শ্যামসুন্দর। পাশাপাশি তাদের প্রতিষ্ঠানে এনে ছাত্রছাত্রীদের হাতে শিক্ষা সামগ্রী সহ বিভিন্ন উপহার তুলে দেয়।
আমরা চেষ্টা করেছিলাম শ্যামসুন্দর যা হতে পেরেছে তা সবটাই ত্রিপুরার জন্য। কিছুটা এই ঋণ স্বীকার করার একটা প্রয়াস করার চেষ্টা করেছিলাম। আমরা জানি মাতৃ ঋণ শোধ করা যায় না, কিন্তু মাতৃ ঋণ স্বীকার করা যায়। এই ঋণ স্বীকারের অংশ হিসেবে আমরা যুক্ত হয়ে পড়েছিলাম ওয়ারেংবাড়ির রিয়াং জনজাতি ভাই ও বন্ধুদের সাথে। তখন তাদের অনেক অসুবিধে ছিল, তারা বিকেল হলেই নেশাগ্রস্ত হয়ে পড়তেন, পড়াশোনার অবস্থা ছিল না বা ওদের স্বরোজগারের কোনো ব্যবস্থাই ছিল না। ক্রমে ক্রমে আমরা স্বপ্ন দেখতে শুরু করি সবাইকে নিয়ে, যাতে করে এরা স্বাস্থ্যে উজ্জ্বল হয়ে ওঠে, শিক্ষায় উজ্জ্বল হয়ে ওঠে এবং স্বরোজগারে উজ্জ্বল হয়ে ওঠে। আর সেইভাবেই এই ওয়ারেংবাড়ি স্বর্ণগ্রামে পরিণত হবে। আর এই স্বপ্নটা আমরা জেগে দেখছিলাম। আজকের তারিখে স্বর্ণগ্রাম একটি অবস্থায় পৌঁছেছে, তার জন্য রাজ্য সরকারকে আমরা কৃতজ্ঞতা জানাবো।
Agartala শহরের বিভিন্ন দর্শনীয় স্থান প্রত্যক্ষ করে খুশি কচিকাঁচারা। তবে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের মতো রাজ্যে যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী রয়েছেন, তারাও এই ধরনের সামাজিক কাজে এগিয়ে আসলে ত্রিপুরা দ্রুত এগিয়ে যেতে পারবে। Bureau report, News Prime Tripura.